তিন ক্যাটাগরি তিনটি নায়ক ছিল, যথাক্রমে মান্না, সালমান শাহ ও বাপ্পারাজ। মান্না অ্যাকশনধর্মী ছবিতে বেশি পপুলার ছিল, আর সালমান শাহ রোমান্টিক ছবিতে পপুলার ছিল। আর একদিকে বাপ্পারাজ, সে ছ্যাঁকা খাওয়া ছবিতে পারফেক্ট ছিল। এদিক দিয়ে বিচার করলে দেখা যায় মান্না এক নম্বরে, সালমান শাহ দুই নম্বরে, বাপ্পারাজ তিন নম্বরে। মান্না আজ আমাদের মাঝে নাই, সালমান শাহ আমাদের মাঝে নাই, আছে শুধু বাপ্পারাজ। সে আর বর্তমানে ছবিতে নাই, বয়স বেড়ে গেছে তাই। তবে মান্না সালমান বিশাল একটা নজির রেখে গেছে দর্শক বিন্দুদের কাছে। বাপ্পারাজও তার ছ্যাঁকা অভিনয় দিয়ে প্রমাণ করে গেছে যে অভিনয় কাকে বলে। মান্নার অ্যাকশন, সালমান শাহ রোমান্টিক আর বাপ্পারাজের ছ্যাঁকা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।